আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন তার নিকটে একজন মহিলা সাহাবা আসছে। কি আসছে? একজন মহিলা আসছে। আসার পরে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার কাছে আমি একটা আবদার নিয়ে আসছি। বলে কি আবদার? বলে হুজুর আপনার কাছে আমি আসছি, আমি অবিবাহিত একজন মহিলা, বিবাহ করতে চাই, কিন্তু আমি পাত্র খুঁজে পাই না। বলে কেমন পাত্র চাও যে তুমি পাও না? বলে হুজুর আমি এমন একটা পাত্র চাই যে পাত্রের গুণ থাকবে তিনটা। কয়টা? তিনটা গুণওয়ালা পাত্র চাই। বলে বলো তিনটা গুণ কি কি? মহিলা বলে হুজুর এক নম্বর যেই গুণ সেই গুণটা হলো আমি যেই পাত্র চাই পাত্রের এক নম্বর গুণ হতে হবে সারা রাত জেগে জেগে নামাজ আদায় করবে। কয় রাত? সারা রাত। বলে কতদিন? বলে সারা জীবন। বলে দুই নাম্বার গুণ বলো। বলে নবী গো দুই নাম্বার গুণ হলো এমন একটা পাত্র চাই যে পাত্রের গুণ হতে হবে প্রতি চব্বিশ ঘন্টা এক খতম কোরআন তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ বলে। বলে তিন নম্বর গুণ বলো। বলে তিন নম্বর গুণ হলো, তিন নম্বর গুণ এমন পাত্র চাই যে পাত্রটা বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম, এই পাঁচ দিন ব্যতীত সারা বছর রোজা রাখবে। বলেন তো এই গুণ ছোট না বড়? আমাদের মধ্যে আছে। আল্লাহর নবী সাহাবীদেরকে বলেন, কিন্তু এখানে বসে আছেন অনেকের মধ্যেই আছে, কিন্তু কেমনে আছে এটাই আমরা জানি না, ঠিক কিনা? আল্লাহর নবী ডাক দেয়া বলেন, মহিলারে এই তিনটা গুণ যদি পাও তুমি কি বিবাহ করবা? বলে হুজুর হ্যাঁ করব, আর যদি না পাই তাইলে আমি বিবাহ করব না। আল্লাহর নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা এই তিনটা গুণ কার মধ্যে আছে একটু বলো, এই তিনটা গুণ যার মধ্যে আছে একটু সামনে অগ্রসর হও, তার সাথে আমি এই মহিলার বিবাহ দিতে চাই। সুবহানাল্লাহ বলে। সাহাবীদের মধ্যে হতে কেউ দাঁড়ায় না, কারণ যে তিনটা গুণের কথা বলছে তিনটা গুণের একটাও ছোট নয়। এইবার আল্লাহ নবী বললেন, হঠাৎ করে পিছন দিক থেকে একজন সাহাবী দাঁড়ায় গেল। দাঁড়ায় বলে হুজুর যে তিনটা গুণের কথা মহিলা বলছে আমার মধ্যে তিনটা গুণ আছে। সুবহানাল্লাহ বলে। এইবার নবী বলেন আসো সামনে আসো। আসার পরে মহিলার সাথে নবীজি বিবাহ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। বিবাহ যখন হয়ে গেল আমার বন্ধুগণ, এইবার কয়েকটা দিন অতিবাহিত হয়ে গেছে। মহিলা আল্লাহ নবীর কাছে কমপ্লেন নিয়ে আসছে, অবজেকশন নিয়ে আসছে, নবী গো আপনি যেই পুরুষটার সাথে যেই সাহাবীর সাথে আমার বিবাহ দিয়ে দিলেন তার মধ্যে তিনটা গুণের কথা বলেছিলাম, তিনটা গুণের একটা গুণ আমার স্বামীর মধ্যে না।
বলেন তো স্ত্রী স্বামী কেমন সব থেকে ভালো জানে কে? স্ত্রী জানে কিনা? কারণ তার সাথে আপনার বেশি সময় থাকতে হয়, জানে কিনা আমার স্বামী কেমন? আল্লাহ নবী সাহাবীকে ডাকলেন, সাহাবী আসো, গতদিন না তুমি বললা তোমার মধ্যে তিনটা গুণ আছে, কিন্তু তোমার স্ত্রী বলে নাই, কারণ কি? এইবার সাহাবী বলে, হুজুর তিনটা গুণ আমার মধ্যে আছে। সুবহানাল্লাহ বলেন। স্বামী বলে আছে, স্ত্রী বলে নাই। স্বামীও সাহাবী, স্ত্রীও নবীর সাহাবী। সুবহানাল্লাহ বলেন। তাইলে এখন এর মধ্যে সত্যবাদী কে? দুইজনই সত্যবাদী। সুবহানাল্লাহ বলেন। এখন বলবেন হুজুর কেমনে সত্যবাদী একটু জানতে চাই। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, পুরুষ সাহাবী শোনো, তোমার স্ত্রী যে তিনটা গুণের কথা বলেছে তার মধ্যে একটা গুণ, তুমি কি সারা রাত জেগে জেগে নামাজ আদায় করো? কি বলছে? সারা রাত কি তুমি জেগে জেগে নামাজ আদায় করো? বলে হুজুর সারা রাত জেগে জেগে আমি নামাজ আদায় করি না, কিন্তু সারা রাত জেগে জেগে নামাজ আদায় করার সওয়াব আমার আমলে আছে। সুবহানাল্লাহ বলেন। বলে কেমনে আছে? বলে হুজুর আপনার জবান মোবারকে শুনেছি, যেই বান্দা এশারের নামাজ জামাত আদায় করবে, বাড়িতে গিয়ে তাড়াতাড়ি ঘুমায় যাবে, আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে আবার আগামীকাল ফজরের নামাজ আমি জামাত আদায় করব। সুবহানাল্লাহ বলে। নবী গো আপনার জবান মোবারকে শুনেছি আপনি বলেছেন এই নিয়ত করে যে ঘুমাবে, ঘুমানোর পরে ফজরের নামাজ অ্যাটেন্ড করবে, জামাতে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার নামায় আমলে সারা রাত জেগে জেগে নামাজ আদায়ের সওয়াব দিয়া দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। এইবার ওই সাহাবী বলে, হুজুর আমি আমার জীবনে আপনার জবান মোবারক থেকে শোনার পরে আজ অবধি পর্যন্ত একদিনও আমি কোনো জরুরত ছাড়া, জরুরি প্রয়োজন ছাড়া আমি এশার নামাজ আর ফজরের নামাজ জামাত তরফ করি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে বলেন তো এখানে যারা বসে আছেন, এখানে এই লোকগুলোর মধ্যে অনেক লোক আছে কিনা যারা এশারের নামাজ এবং ফজরের নামাজ কন্টিনিউ জামাতে পড়ে? পড়ে কিনা? যদি আপনি পড়তে পারেন আপনার আমল নামায় সারা রাত জেগে জেগে নামাজের সওয়াব পান। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার মহিলা বলে, হুজুর আমার স্বামী দ্বিতীয় নম্বর গুণের যেই কথাটা বলছে, এই গুণের মধ্যে আপনার স্বামীর আমি গুণের কথা বলেছিলাম, যেই গুণটা থাকতে হবে প্রতিদিন এক খতম করে কোরআন তেলাওয়াত করতে হবে। বলেন তো এটা কি সম্ভব? যারা হাফেজ সাহেব তাদের সম্ভব, কিন্তু যারা আমাদের মতো সাধারণ মানুষ তাদের পক্ষে সম্ভব নয়। আল্লাহ নবী বলেন, ও সাহাবী শোনো, তুমি কি প্রতিদিন এক খতম কোরআন পড়ো? বলে হুজুর না না না, প্রতিদিন আমি এক খতম কোরআন তেলাওয়াত করি না, কিন্তু আমার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দেন।
বলে কেমনে দেয় বলো? বলে হুজুর আপনার জবান মোবারকেই শুনেছি সূরাতুল ইখলাস। কোন সূরা বলেন সবাই? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। হাদিস আসছে সূরাতুল ইখলাস কোরআনুল কারীমের তিন ভাগের এক ভাগ। সুবহানাল্লাহ বলেন। বলে হুজুর আপনার আমল আপনার জবান মোবারকে শুনেছি যে বান্দাটা কোরআনুল কারীমের ছোট্ট সূরা এই সূরাতুল ইখলাস তিনবার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় নাকি এক খতম কোরআনের সওয়াব দিবে। নবী গো, আমি যেই দিন থেকে শুনেছি সেই দিন থেকে আজ অবধি পর্যন্ত আমি প্রতিদিন এশার নামাজের পরে ঘুমাইতে যাই, এই সূরাতুল ইখলাস তিনবার পড়ে তারপরে ঘুমাই। এইবার আপনিই বলেন আমার আমলনামায় সারা আপনার চব্বিশ ঘন্টায় কোরআনুল কারীমের এক খতমের সওয়াব দেওয়া হয় কিনা? নবীজি বললেন হয়। বলে হুজুর তাইলে আমি মিথ্যা বলি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে বলেন তো সূরাতুল ইখলাস তিনবার পড়তে কয় মিনিট সময় লাগবে? সর্বোচ্চ দুই মিনিট, এর থেকে তো বেশি না। বলেন তো প্রতিদিন আমরা এই আমল করতে চাই কিনা? আমরা শ্রেষ্ঠ এজন্যই। এইবার মহিলা বলে হুজুর তিন নম্বর যে গুণের কথা আমার স্বামীটা বলেছে, সারা বছর রোজা রাখতে হবে পাঁচ দিন হারাম দিনগুলো ব্যতীত। বলে হুজুর এই গুণ তো আমার স্বামীর মধ্যে আমি দেখি নাই। বলে ও সাহাবী তুমি কি সারা বছর রোজা রাখো? বলে না রাখি না। বলে তাইলে কেন মিথ্যা কথা বললা? এইবার বলে হুজুর আপনার জবান মোবারকে শুনেছি রমজানের এক মাস রোজা যেই ব্যক্তি পূর্ণ করবে, কয় মাস? রমজানের এক মাস রোজা পূরণ করবে। রমজানের পরের মাসের নাম কি? শাওয়াল মাস। এই মাসের ছয়টা রোজা, কয়টা রোজা? ছয়টা রোজা যে ব্যক্তি রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় এই বছরের পাঁচ দিন ব্যতীত, হারাম দিনগুলো ব্যতীত একটি বছর রোজা রাখার সওয়াব দান করবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। জিকির করেন লা ইলাহা। আর একটু সামনের দিকে এগেন বাবা, সামনের দিকে এগিয়ে আসেন, সামনে জায়গা আছে, তাহলে ভালো লাগবে। কি বলেন? মানুষ কম হোক, যদি মাহফিলটা কবুলিয়াতের মাহফিল হয় লাভ আছে না নাই? মহাব্বতে জিকির করেন লা ইলাহা।
ঠিক আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা তাওবা একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা মিনাল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ পাক বলছেন যে মুমিন যারা, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, মুমিনদের থেকে আল্লাহ ক্রয় করে নিয়েছেন তাদের জান এবং মাল। কয়টা জিনিস? দুইটা জিনিস। বেলকুচি বাজারে আপনারা যান, যাওয়ার পরে জিনিসপত্র ক্রয় করেন কিনা, বিনিময়ে কি দেন? টাকা দিতে হয় কিনা? আল্লাহ পাক আমার আপনার জান এবং মাল কিনে নিছেন। আল্লাহকে এখন জিজ্ঞাসা করেন, আল্লাহ কি দিবেন? জিজ্ঞাসা আছে না নাই? কারণ আমার জান এবং মাল এমনি দিব। আল্লাহ বলেন বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমাদের জান এবং মাল এই দুইটা জিনিস আমি আল্লাহ কিনে নিয়েছি, বিনিময়ে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দেব। আমরা সবাই জান্নাত চাই কিনা? চাই কিনা? তাইলে জান এবং মাল আল্লাহর রাস্তায় ব্যয় করার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, তাবুকের যুদ্ধের ময়দানে যেতে হবে। আল্লাহ নবী সাহাবীদেরকে বলেন, সাহাবীরা তাবুকের ময়দানে যেতে হবে, কার কি আছে সামর্থ্য অনুযায়ী দান করো। কে বলছে? আল্লাহ নবী সাহাবীদেরকে বলছে। দেখেন সাহাবীরা এই আয়াতের প্রতি কেমন আমল করত। আল্লাহ নবী যখনই বলছে, সাহাবীরা বাড়িতে দৌড় দিছে। বাড়িতে যাওয়ার পরে যার যতটুকু সামর্থ্য নিয়ে আসছে। এইবার হযরত উমর, হযরতে ওসমান, হযরতে আলী, ওনাদের মনের মধ্যে আজকে বড় আনন্দ, কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন আমাদের চাইতে বেশি আমলে বেশি অগ্রসর হয়, বেশি আমল করে। আজকে আবু বকরের তো ধন সম্পদ তেমন নাই, তাইলে আবু বকরের চাইতে আমরা বেশি অগ্রসর হব, বেশি দান করব। সাহাবীরা বাড়িতে দৌড় দিলেন। হযরত ওসমান বাড়িতে গেলেন, যাওয়ার পরে মাল সামানা যা ছিল অর্ধেক করলেন, এক ভাগ বাড়িতে রাখছেন, এক ভাগ নিয়ে আসছে। হযরত উমারও এমনটাই করলেন। এমনটা করার পরে তারা তাড়াতাড়ি চলে আসছে। আসার পরে নবীজির কদমের পাশে বসে আছে, বলে আজকে আবু বকরের চাইতে আমরা আমল বেশি করব। এইবার তারা বসে আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অপেক্ষায়। হযরত আবু বকর আর আসে না। বলে আজকে তো আবু বকর জিততে পারবে না। আল্লাহ নবী এবার উসমান, আলী এবং আরো আরো সাহাবীদেরকে বললেন, সাহাবীরা কি নিয়ে আসছো? কি বলছে? কি নিয়ে আসছো? সাহাবীরা বলে হুজুর, কেউ বলে বাড়িতে গেছি সমস্ত মাল দুই ভাগ করছি, এক ভাগ নিয়ে আসছি, এক ভাগ রাইখে আসছি। কেউ বলে সমস্ত মাল তিন ভাগ করছি, দুই ভাগ রাইখে আসছি, এক ভাগ নিয়ে আসছি। বলে তাইলে মেলা আনছো। এইবার একটু পরে দেখা গেল হযরত আবু বকর ছোট্ট একটা টোপলা বাঁধছে, ছোট্ট একটা টোপলা বেঁধে আল্লাহ নবীর দরবারে আসছে। পাশে ছোট্ট করে বসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দ্বারা টপ টপ করে পানি পড়ে, মনটা খারাপ। আল্লাহ নবী বললেন, ও আবু বকর, বাড়িতে কি রাইখা আসছো? কি বললেন? ওনাদের বললেন কি নিয়ে আসছো, আর এনাকে বললেন কি রাইখা আসছো? আবু বকরের জবাবটা শুনেন। আবু বকর বলে, হুজুর, আমার বাড়ির থেকে যখন আমি আসি, আমার বাড়িতে খেজুরের বেড়া আছে। কিসের বেড়া? খেজুরের বেড়া চিনেন কিনা? বলে খেজুরের বেড়াতে আমি আসার সময় নাড়া দিছি, এইরকম করে নাড়া দিছি। কেন দিছো? বলে হুজুর, খেজুরের বেড়ার মধ্যে অনেক সময় সুই গুজে রাখতাম। সুই চিনেন কিনা? এই সুই গুঁজে রাখতাম। ও নবী, এই সুইগুলো যেন আমার ওই বেড়ার সাথে লেগে না থাকে, একটা সুই পর্যন্ত আমি আমার বাড়িতে রাইখা আসি নাই। আমি আপনার নবী, আপনার কদম মোবারকে তাবুকের জিহাদের জন্য নিয়ে আসছি। জোরে বলেন সুবহানাল্লাহ।